আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আশা করছি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। ওমানের ভিসা চালু হয়ে গেছে। গত 2 থেকে 3 দিন পর্যন্ত অনেকে কমেন্ট করতেছেন, কিছু ভিডিওর লিঙ্ক পাঠাইতেছেন, আসলে ওমানের ভিসা চালু হয়েছে কিনা, আপনারা ওমান আসতে পারবেন কিনা, এই বিষয়গুলো ক্লিয়ার করব। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেশ বিদেশ থেকে যারা ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন। মূল আলোচনা চলে যায়। বহুদিন ধরে ওমানের ভিসা বাংলাদেশ ন্যাশনালিটিদের জন্য বন্ধ। বাংলাদেশ রাষ্ট্রদূত ওমান নিয়োজিত যারা আছে, ওমান স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঊর্ধ্বতন কর্মকর্তা যারা ভিসা চালু কাজ করে তাদের সাথে হয়তো পরামর্শ করেছে। বাংলাদেশ রাষ্ট্রদূত বলেছে যে ভিসা চালু হয়ে গেছে। দেখেন, শুধুমাত্র বাংলাদেশ রাষ্ট্রদূত যদি বলে ভিসা চালু হয়ে গেছে, এতে হবে না। ওমান স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে নিউজ আসবে, ওমান শ্রম মন্ত্রণালয় থেকে নিউজ আসবে এবং সিস্টেমে কাজ হবে। ভিসার জন্য অ্যাপ্লাই করলে অ্যাপ্রুভাল আসবে। এখন পর্যন্ত কেউ ডকুমেন্ট দিতে পারবে না যে বাংলাদেশ ন্যাশনালিটিদের শ্রমিক ভিসা ওমানে বের হয়েছে বা অ্যাপ্রুভাল এসেছে। এখন এগুলা শুধুমাত্র রিউমার, এখন পর্যন্ত ভিসা চালু হয় নাই। আমরা ওমান, দুবাই, কাতার, মালয়েশিয়া, মালদ্বীপ বিভিন্ন দেশের ভিসা নিয়ে কাজ করি, প্রতিনিয়ত খোঁজ রাখি কখন কোন দেশের ভিসা চালু হয়েছে, কোন আপডেটটা এসেছে, এগুলো নিয়ে আমরা কাজ করি। অতএব কেউ যদি বলে যে ভিসা চালু হয়ে গেছে ওমানের, আগে দেখবেন এই নিউজটা কতটুকু সত্য। আপনার একটা ভুলের কারণে আরো কতজনে বিপদে পড়ে যাবে। আপনি বলে দিলেন ভিসা চালু হয়ে গেছে, যারা অরিজিনাল দালাল ভিসা নিয়ে কাজ করে তারা এই সুযোগটা হাতে নিবে। তারা বলবে যে অন্য একজনকে দেখাবে যে দেখো ভিসা চালু হয়ে গেছে, আমি তোমাকে ভিসা দিতে পারবো। তখন সে যদি লেনদেন করে ফেলে মহা বিপদে পড়ে যাবে। তো যেহেতু ওমানের ভিসা বহুদিন ধরে বাংলাদেশিদের বন্ধ, যে কোনো মুহূর্তে চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন বর্তমানে বাংলাদেশ ন্যাশনালিটিদের ভিসা শুধু ওমান না, দুবাই সহ সৌদি বিভিন্ন দেশের ভিসা বন্ধ আছে। এখন এই সমস্যাগুলো হইতেছে, কোনো দেশে এখন ভিসা চালু হয়, কোনো দেশে বন্ধ হয়, এই সমস্যাগুলো প্রতিনিয়ত আছে। দেখেন এখন আবার dubai visa ট্রান্সফার চালু হয়েছে, আরবি ভিসাগুলা, অন্য ভিসাগুলো এখনো হয়নি। তো দুরূপ আস্তে আস্তে ভিসা চালু হয়ে যাবে, কিন্তু ধৈর্য ধরতে হবে। এই না যে ভিসা চালু হয়ে গেছে আপনারা লেনদেন করে ফেলবেন, পরে বিপদে পড়ে যাবেন। একদিকে টাকা দিয়ে ফাঁসবেন, আরেকদিকে আসতে পারবেন না। টাকা আপনার কাছে থাকলে আপনার যে কোনো মুহূর্তে শক্তি থাকবে যে আমি যে কোনো কাজ করতে পারবো, বিদেশ বা অন্য দেশে বা নিজের দেশে কাজ করব। টাকা হাতছাড়া হয়ে গেলে আপনি বিপদে পড়ে যাবেন। তো ওমানের বিষয় নিয়ে নতুন কোনো আপডেট আসলে আপনাদের মাঝে আবার আসার চেষ্টা করবো। যদি ভিডিওটা এতটুকু দেখে থাকেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে উৎসাহ দিন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।